ভেবে উঠতে পারছি না কোনখান থেকে শুরু করব এই শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিতের কীর্তিকলা, কোন দিক থেকে শুরু করব। নিজেরা অন্যায় করেছে, তার দায়ভার যাচ্ছে এখন কুণাল ঘোষের ওপর এবং আমাদেরও ওপরেও যাচ্ছে। আমরা চক্রান্ত করেছি, মানে কুণাল ঘোষ চক্রান্ত করেছে আর আমরা টাকা খেয়ে এখানে বসে আছি। তো টাকার গল্পটা তো হয়ে গেছে কাল, তো আজকে কিছু শোনাতে চলেছি। হ্যাঁ, তোমরা একটু শোনো, আমি স্ক্রিনেই দিয়ে দিতে পারতাম, তারপর দেখলাম না, এরা ঠিক সুবিধার না। এরা শ্যামসুন্দরী মন্দিরে শ্যামসুন্দরী মায়ের জয় জয় করে, আর পুরীতে যে মদের বোতল নিয়ে মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি কর ভাটি মে মাল পিয়েঙ্গে, মালের সাথে চাকনা আর বিড়ি পিয়েঙ্গে, এরকমই করে। তো এক এক করে এবার জোর তালে লাগলাম শ্যামসুন্দরী মন্দিরের যে পুরোহিতের কেচ্ছাগুলো এক এক করে এবার এই চ্যানেলে ভালো মতো পাবে। এতদিন একটু ব্যস্ত ছিলাম আর একটু প্রমাণ তথ্য এগুলো টাইম লেগেছে একটুখানি জোগাড় করতে। ওই যে বলেছিলাম না মুখে কাপড় ও মানে ওড়না বেঁধে রাত্রেবেলায় কেন মেয়েরা ঢোকে, সেই বিষয় নিয়ে আসবে নেক্সট ভিডিওতে। তবে আজকে কিছু কথা আগে শোনাই, তারপরে আমি কথা বলি। হাই ফ্রেন্ডস, রক মানে Roster Soma-তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। চলো একটু শুনে নাও, আমি স্ক্রিনেই দিয়ে দিতে পারতাম বাট আগে শুনে নাও।
জয় মা শ্যামসুন্দরী। আমার এখন আপনাদেরকে এই শ্যামসুন্দরী মন্দির সম্পর্কে কিছু বলবার অন্যতম এবং প্রধান কয়েকটি কারণ আছে। প্রধান কারণ যে কালকে অর্থাৎ গতকাল সন্ধ্যাবেলায় আমাকে কুণাল ঘোষ এবং আমাদের পৌরপিতা অয়ন চক্রবর্তীর পালা গুন্ডারা মারার হুমকি দিয়েছে। শুধু মারার হুমকি না, আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে। আমি রীতিমতো তিনতলার ওপর থেকে দোতলার ছাদের উপর থেকে ঝাঁপ মেরে আমাকে পালিয়ে আসতে হয়েছে। যে কি পরিস্থিতিতে ছিলাম তার কোনো সীমা নেই। আমি বহুবার 100 ডায়াল করেছি। আমাদের লোকাল থানার বেশিরভাগ পুলিশ সেখানে উপস্থিত ছিল, ওসি সহ, কিন্তু তবুও তারা কোনো রকম সাহায্য করতে পারেনি। এর প্রধান কারণ কুণাল ঘোষের প্রভাব। সে ওই গুন্ডাগুলোকে বলে দিয়েছে, তোরা যা ইচ্ছা তাই কর, লাশ ফেলে দে, তোদের কেউ কিছু করতে পারবে না। আপনারা বুঝতেই পারছেন যে উনার নির্দেশ ছাড়া এরকম কখনোই হতে পারে না। তার কারণ প্রত্যেকবার থানা আমাদেরকে বাঁচিয়েছে।
আচ্ছা, কুণাল ঘোষ সব করিয়েছে, গুন্ডা লাগিয়ে দিয়েছে ওকে মেরে ফেল। আচ্ছা, আমাদের পয়েন্ট হলো এটা নয়। এই যে শ্যামসুন্দরী মন্দিরের মেন পুরোহিতকে বলছি, হাত জড়ো করে বলছি, আমাদের পয়েন্ট কিন্তু এটা নয়। আমাদের এটা জানার পয়েন্ট যে প্রচারটা আপনারা করেছেন মন্দিরে পুরনো সোনা দিলে মা মনস্কামনা পূর্ণ করে, 38,000 টাকার বেনারসি দিলে মা মনস্কামনা পূর্ণ করে, এটা হলো আমাদের পয়েন্ট। এগুলো কে ছড়িয়েছিল? কুণাল ঘোষ। কুণাল ঘোষ ছড়িয়েছিল। আজ যখন দুর্নীতিটা বন্ধ করতে গেছে তখন কুণাল ঘোষ এই করিয়েছে, কুণাল ঘোষ ওই করিয়েছে, কুণাল ঘোষ গন্ডা লাগিয়েছে, তিনতলার উপর থেকে ঝাঁপ মেরেছে। আহারে, বেচারার কিছু হয়নি। আহারে, থাপড়িয়ে না মাটিতে ফেলে দেবো তোমাদের মতো বাদরামো মারা পুরোহিতগুলোকে, ঠিক আছে? মাটিতে ফেলে দেবো থাপড়ে।
ইয়ার্কিবাজি কথাবার্তা বলতে বসেছো এখানে। হ্যাঁ, কুণাল ঘোষ গুন্ডা লাগিয়ে দিয়েছে। কুণাল ঘোষ এমন গুন্ডা লাগিয়েছে তিন তলা থেকে ঝাঁপ দিতে হলো। কিন্তু যেদিন ঠাকুরটা নিয়ে গেল সেদিন তো কই দেখলাম না পালিয়ে গেছে। আর একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছে, সেখানে বলেছে যে সেদিন ঠাকুরটা রাতের অন্ধকারে আমি গুন্ডাদের হাত থেকে বাঁচবার জন্য আমি ঠাকুর নিয়ে পালিয়ে গেলাম। আবার এক কথা বলছে নাকি তিনতলা থেকে লুকিয়ে পালিয়েছে। কটা কথা, এক মুখে কটা কথা, কোনটা বিশ্বাস করব, কোনটা বিশ্বাস করব? যেদিন ঠাকুর নিয়ে গেছে উনি কি সেদিন ঠাকুরের সাথে পালিয়ে গেছে? আবার বলছে যে আমি তিনতলা থেকে ঝাঁপ মেরে লুকিয়ে পালিয়ে এসেছি গুন্ডাদের ভয়ে। সেদিন তো দেখলাম দিব্যি গাড়িতে ঠাকুর তুলাচ্ছে, দিব্যি পেছন পেছন যাওয়া হচ্ছিল, শ্যামসুন্দরী মাকে টেনে নিয়ে যাচ্ছিল। তখন মেন পুরোহিত থেকে তো দেখলাম দিব্যি যাচ্ছিল, কোথায় ওনার মুখে তো ভয় ভয় মানে কি বলে ওটাকে, ভয়ের ছাপ পেলাম না। হ্যাঁ, একটা মুখে হাজারটা কথা, তাই না? মিথ্যা কথা বলতে বলতে কোনটা ঠিক কোনটা ভুল একদম মাথা থেকে বেরিয়ে গেছে না? হ্যাঁ, কুণাল ঘোষের ঘাড়ে দোষ দিচ্ছে। তাহলে যদি পুরোহিতটা পালিয়ে যেত তাহলে সেদিন তো ঠাকুরটাকে নিয়ে যাচ্ছিল, ইন্টারভিউতে বলেছে যে আমি ঠাকুর নিয়ে পালিয়ে এসেছি, সবাই ওনাকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল। তো সেদিন তো আমরা দিব্যি দেখলাম, তার মুখে তো ভয়ের ছাপ ছিল না। ঠাকুরটাকে টানা হাঁচড়া করতে করতে নিয়ে গেল। অসভ্য ইতর। আমি এই জন্য এটা শোনালাম, স্ক্রিনেও দিয়ে দিলে পারতাম, বাট আমি এটা শর্ট ভিডিও করে এডিট করে ভালো করে দেবো, সবাই শুনবে। এবং আগেরটাও আমি এনে দেবো যেটাতে বলেছে যে আমি ঠাকুরটাকে নিয়ে চলে গেলাম ভয়ে, গুন্ডাদের ভয়ে, যদি রাতের লোটপাট করে দেয় সেই ভয়ে আমি ঠাকুরটাকে নিয়ে চলে গেছি। তাহলে আজকে আবার এই কথা কেন? সেটাই না, এক মুখে কটা কথা, এটা আমরা মানতে পারলাম না, ঠিক আছে? এ বাবা, ফোনটা আবার পড়েই গেল, সরি, স্ট্যান্ডটা খুব ডিস্টার্ব করছে, হ্যাঁ তার জন্য সরি চাইলাম, স্লিপ কেটে গেল। তো যাই হোক, কথাটা হলো এক মুখে কটা কথা, এক মুখে কটা কথা। সেদিন যদি তিনতলা থেকে পালিয়েই যায় তাহলে পালিয়ে গেছিল রাতের অন্ধকারে, তাহলে ঠাকুর যেদিন নিয়ে গেছে সেদিনই বললো, সেদিনই বেরিয়েছে মন্দির থেকে। তাহলে সেদিন তো আমরা ক্যামেরাতে অনেকের ভিডিও ফুটেজে দেখতে পেয়েছি মেন পুরোহিতকে, হ্যাঁ কুণাল ঘোষের ঘাড়ে দোষ দিয়ে গন্ডা লাগিয়ে দিয়েছে। এখন নিজেদেরকে প্রমাণ, মানে সতী প্রমাণ করার জন্য যা খুশি বলতে হয় তাই বলা হচ্ছে, তাই না? আমরা মানতে পারবো না, ওকে? আমরা মানছি না। এক মুখে হাজার কথা বললে হবে না ওই মঙ্গলার মতো। একবার বলে আকাশ থেকে ত্রিশূল পেয়েছে, একবার বলে মাটি খুঁড়ে পেয়েছে, একবার বলে স্বপ্নে পেয়েছে। এই যে ওনার একই মুখে হাজারটা কথা। ঠিক চিটিংবাজি যারা করে না তারা ভুলে যায় কখন কোন কথাটা মিথ্যা বলেছে, সেটাকেই যে ধরে রাখতে হবে সেটা এরা ভুলে যায়। অ্যাকচুয়ালি এরা নাম্বার ওয়ান চিটিংবাজ, জোচ্চোর, লাতখোর মাল।
তো যাই হোক, কথা বলতে বলতে আমি মেন কথাটাই বলতে ভুলে গেলাম, যেটা এই যে কুণাল ঘোষের ঘাড়ে দোষ দেওয়া হচ্ছে, সবাই জিজ্ঞাসা করছে আপনাকে যে শ্যামসুন্দরী মন্দিরে যে শ্যামসুন্দরী মা বলেছে পুরনো সোনা দিলে মনস্কামনা পূর্ণ হয়, এই প্রচারটা তো আপনিই করেছেন, কেন করেছেন? এটা কি সত্যি? 38,000 টাকায় বেনারসি পরে আপনাদের মুখ দিয়েই বেরিয়ে এসছে, এগুলোও কি আমরা মানবো? এটা কি শ্যামসুন্দরী মা বলেছে? তো যদি বলে থাকে প্রুফ দিন, আমরা প্রুফ দেখতে চাই। আর ওই যে মা নাকি হেঁটে চলে বেড়াতো, সেটারও তথ্য একদম উদ্ঘাটন করে ফেলেছি। কালকে আসছে সেই ভিডিও, কাল অবশ্যই আসছে বন্ধুরা। রাত্রেবেলায় ঘুমুরের আওয়াজ, রাত্রেবেলায় মা হেঁটে চলে বেড়াতো, সেটা নিয়ে আসছি প্রমাণ। একটা বাচ্চা ছেলেও মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? এবং প্রমাণগুলোও কিন্তু মিথ্যা কথা বলবে না। অনেক কিছু উদ্ধার করে ফেলেছি। এদেরকে কোথাও যেন ঠাকুর নিয়ে ব্যবসা করতে না দেওয়া হয়, যেখানেই ব্যবসা করবে আমরা সেখানেই থাবা দেবো। এখন কুণাল ঘোষের ঘাড়ে দোষ দিচ্ছে, কুণাল ঘোষ এই করেছে, কুণাল ঘোষ ওই করেছে, আর তোমরা কি করেছো? তোমরা কি প্রচার করেছো? হ্যাঁ, তোমরা কি প্রচার করেছো? তোমরা প্রচার করেছো পুরনো সোনা দিলে মনস্কামনা পূর্ণ হয়, থাপড়ে মাটিতে ফেলে দেওয়া উচিত। মা আবার কম দামি বেনারসি পরে না, চুল লিবাজ মহিল ছেলেগুলো সব অসভ্য, কার কাছে কি বলে নিজেরাই ভুলে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই তথ্যটা আমি এই কারণেই শুনিয়ে দিলাম, কারণ ওরা একই মুখে হাজার কথা বলছে। এরা নাকি তিনতলা থেকে মেন পুরোহিত ঝাঁপিয়ে চলে গেছিলো, আবার সেদিন দেখতে পাওয়া গেছে লরিতে উঠলো উনি, ঠিক আছে? মা যেদিন টেনে হ্যাচড়ে নিয়ে গেছে, তাহলে উনি অন্ধকারে যদি পালিয়ে যান তাহলে কি করে গাড়ির সাথে গেল? সবাই তো দেখেছে। হ্যাঁ, গুন্ডারা নাকি ওত পেতেছিল রাস্তায়, তাহলে সেই রাস্তা দিয়ে মা নিয়ে গেল, সেই রাস্তা দিয়েই মায়ের পেছন পেছন মেন পুরোহিত যাচ্ছিল, গুন্ডারা দেখতে পায়নি? কটা মিথ্যা কথা বলবে তোমরা? হ্যাঁ, মিথ্যা কথা বলতে বলতে না মুখটা অনেক বড় হয়ে গেছে। চলো টাটা।